কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক।
জয় মা কৃষ্ণকলি মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। জয়। জানি না ভগবান বলে কিছু আছে কি না, তবে পজিটিভ নেগেটিভ বলে কিছু তো আছে, যেগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন আমরা বিপদে পড়লে ওনার নামই নিই সব সময়, যে রক্ষা করো। আবার ভালো দিন আসলে হয়তো কেউ কেউ ভুলে যায়, কিন্তু ভালো দিন আসলে ওনাকে শুক্রিয়া আদা করা উচিত, ওনাকে ধন্যবাদ জানানো উচিত যে উনি আমাদের জীবনে ভালো দিনটাও আনছেন। কিন্তু ভালো দিন আসলে ম্যাক্সিমাম মানুষ ভুলে যায়, সেটা আলাদা ব্যাপার। আমি এখানে বলতে চাইছি জয় মা কৃষ্ণকলির মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয় বলে যেই মহিলা আজকে viral টাইপের, মানে হ্যাঁ অনেকটাই viral, তার পোস্ট তার ভিডিও অনেকে দেখছে, প্লাস অনেক মানুষ অনেক রকমভাবে সুবিধা পাচ্ছে, অনেক রকমভাবে উপকৃত হচ্ছে, অনেক রকমভাবে তাদের জীবনের প্রগতি দেখতে পাচ্ছে, তাদের থেমে যাওয়া সময়গুলো আবার নতুন করে জীবনের আলোর দিকে নিয়ে আসছে। সেরকমই কিছু ঘটনা আজকে আমি তোমাদের সামনে তুলে আনছি। আমিও তার পেজটাকে কিছুদিন ধরেই দেখছি, খুব আগে দেখতাম না, এই যে ঝামেলাগুলো হলো তখন থেকেই দেখা শুরু করেছি, তার আগে জানতামও না। তোমাদের কার কার মনে হয় যে এই যে ঝামেলা হয়েছিল, তাকে ভণ্ড বলে তাকে তার মেয়েকে মারা হয়েছে, তার উপরে অনেক রকম তার অনেক ক্ষতি করা হয়েছে, তার ঠাকুর ঘরের সমস্ত কাপড় আলতা সিঁদুর সব ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, ভক্তদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হয়েছে, চুন জল ঢেলে দেওয়া হয়েছে, অনেকে বলছে পেচ্ছাপও নাকি ঢেলে দেওয়া হয়েছে, তাদেরকে আসতে বারণ করা হয়েছে, হ্যাঁ অনেক রকমভাবে অত্যাচার করা হয়েছে। তো সেগুলো যখন সোশ্যাল মিডিয়ায় উঠলো তখন এই জয় মঙ্গলা মা আরও viral হলো না হারিয়ে গেল? তাহলে তোমাদের কি মনে হয়, সত্যি কি সে ভণ্ড, না সত্যি মায়ের কৃপা তার কাছে তার মাথায় আছে? যদি বা নাই থাকে তবে কি করে এত মানুষের মঙ্গল হচ্ছে, কি করে এত মানুষ বারবার করে তার কাছে দৌড়ে যাচ্ছে, কেনই বা দিনের পর দিন তার কাছে এত ভিড় হচ্ছে, কেনই বা তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ছে, কেনই বা ত্রিপুরা থেকে বিভিন্ন দূর গ্রাম থেকে খুব জনম দুঃখী মানুষগুলো তাদের প্রবলেম, তাদের সমস্যাগুলোর সমাধান তার কাছে গিয়ে খুঁজছে।
কেনই বা পেটে থাকা অবস্থায় একটা বাচ্চা যখন সায়েন্সের মাধ্যমে পরীক্ষিত হয়ে সে পুষ্ট হয়নি বলে তাকে বের করে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাকে বলা হয়েছিল যে এই বাচ্চা, এই সন্তান নাকি ভূমিষ্ঠ হতে পারবে না, তা সে পুষ্টই হবে না। তবে এই মায়ের কাছে এসে তার পরের মাসের রিপোর্টেই আবার দেখাচ্ছে নাকি বাচ্চাটি পুরোপুরি সুস্থ। হ্যাঁ, বাচ্চাটি এখনও জন্ম হয়নি, জানি না আদতেও কি হবে, কিন্তু তার ফ্যামিলি, তাদের পরিবারকে দেখে বোঝাই গেল যে তারা বিশাল বিত্তশীল ফ্যামিলির না। মা মঙ্গলা ওখানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন যে কি করে এরা লাখো লাখো টাকা খরচ করে নিজেদের চিকিৎসা করাতো, কিন্তু যদি মা কৃষ্ণকলির নামে সামান্য নামে জপ করেই মানুষের এতটা সাহায্য হচ্ছে, মানুষের এতটা উপকার হচ্ছে, তাহলে সে ভণ্ড হয় কি করে? তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয় একটা বাচ্চা যখন তার ঘোলাটে চোখ নিয়ে কষ্ট পাচ্ছিল আর মায়ের নাম জপ করার পরেই তার চোখ সুন্দর হয়ে যায়, তার চোখ সুস্থ হয়ে যায়। তোমাদের কি মনে হয় যখন একটা মা তার বাচ্চার পড়াশোনা নিয়ে চিন্তিত ছিল, কিন্তু সে ভালো নাম্বার পেয়ে পাস করে? তোমাদের কি মনে হয় যখন একটা মেয়ে তার বাবার হঠাৎ করে শরীর খারাপ হওয়ার কথা নিয়ে চিন্তিত ছিল, সেই বাবার নামে যখন মায়ের নাম জপ করা হয় তখন সেই বাবা সুস্থ হয়ে ওঠে? বলো তো কি বলে মনে হয়? বাদ দাও, অত কথার মধ্যে আমি জড়াতে চাইছি না। তার দেখানো ভিডিওগুলো নিয়েই আমি কিছু কথা বললাম, আর কিছু না। আমিও জানি না সে কতটা ফেক আর কতটা রিয়েল। আমার যেটা মনে হলো আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এবার তোমাদের যেটা মনে হবে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, ঠিক আছে? তবে তার সত্যতা সে তো আমি যাচাই করতে পারি না, সে তো ভগবানকে নিয়ে খেলছে না। সেও বারবার বলছে যদি সে সত্যি হয় তবে সে তার ফল পাবে, যদি মিথ্যা হয় তবে সে তার ফলটাও পাবে। অবশ্যই তাই, আমরা ভগবানের নাম জপ করে দিন কাটাতে পারি। আমাদের ভালো লাগা, আমাদের খারাপ লাগা ভগবানের কাছে আমরা বলতে পারি। ভগবান আমাদেরকে জীবন দিয়েছেন, উনি চাইলে সব করতে পারেন। ওনার ইশারা ছাড়া তো গাছের পাতাও নড়ে না, আমরা বিশ্বাস করি অবশ্যই, তাই না? এবার উনি চাইছেন হয়তো যে এই মা কৃষ্ণকলি মায়ের নাম আরও দূর দূর পর্যন্ত ছড়াক, সেই জন্যই হয়তো ভিডিওগুলো এত viral হচ্ছে। আমার জানা নেই, তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর তোমাদের কতটা তাকে সত্যি বলে মনে হয় সেটাও বলবে। দেখো, আমার কথা মতো হলো যে ভগবানের নাম জপ করে মানুষের সাহায্য করছে সেটা অবশ্যই ভালো হচ্ছে হয়তো, কারণ তার তো বিশাল চাওয়া নেই। তার বলা কথার মধ্যে থেকে বোঝা যায় তার বিশাল কোনো খিদা নেই। হ্যাঁ, ভক্তরা খুশি হয়ে যেটুকু যা দেয় তা নিয়েই সে তার জীবনযাপন চালায় এবং ভগবানের পুজো দেয়। ভগবানের জন্য নিয়ে আসে ভক্তরা প্রচুর প্রচুর মালা, প্রচুর প্রচুর দুধ, মিষ্টি, মানে যেটা আমাদের ভগবানের পুজো করতে আমাদের যেগুলো প্রয়োজন হয় সেগুলো নিয়ে আসে। অনেকে খুশি হয়ে কোনো দান দক্ষিণা দিয়ে যায়, হয়তো সেগুলো দিয়েই তার চলে যায়। সেখান থেকেই সে যদি কিছু গুছিয়ে একটা মন্দির বানাচ্ছে, আমার তো মনে হয় না সেখানে কোনো অন্যায় হচ্ছে। আর নাম জপ করে যদি মানুষের হেল্প হচ্ছে, তাহলে আমার সেখানেও কোনো খারাপ বা ভণ্ড বলে মনে হচ্ছে না। তোমাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানিও। বারবার করেই তোমাদের বললাম একটু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের সাথে আমি কানেক্ট করতে চাই, তোমাদের সাথে আমি কানেক্ট হতে চাই। হ্যাঁ, তারপরে তোমাদের মনের ইচ্ছাগুলো নিয়ে আমি আরও ভিডিও নিয়ে আসতে চাই। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার। জয় মা কৃষ্ণকলি মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। নমস্কার, ভালো থাকবে সবাই।